আরে মাংস কতটুকু দেন?
মাংস এই দেখেন, এনে ছটা মুরগি রাঁধছি আজকে।
কয়টা মুরগি রান্না করছেন? ছয়টা? ওরে বাবা, এত ভালো হয়ে গেছেন।
দেখছেন, এই দেন তরকি দেন, অনেক দেন, দেন তরকি দেখছেন।
দেখি এটা দেখি ভাত কি চাল দেখি। বাহাত্তর টাকা ডাউল।
এই যে ডাল, এই ডালটা দেখছেন, ডাল ওই তো যে কয়জন নেয়
কয়জনের খাবার এটা? না আজকে কয়জনের আপনি বলেন তো?
রোগী কয়জন সকালে?
আজকে পঞ্চাশ জন স্যার।
পঞ্চাশ জন।
ভাত ওই যে উঠাই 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 হবে।
ভাতের হলো বাহাত্তর টাকা চাইলে দেখি।
আর যে চাল আছে
দর্শক, জাজিরা টাইমস লাইভে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, জাজিরা হাসপাতালে চলছে দুদকের অভিযান। আমরা এই মুহূর্তে রয়েছি জাজিরা উপজেলা
স্যার, এই যে দেন, এই যে
পুরাতন ভবন তো স্যার,
স্বাস্থ্য কমপ্লেক্সের যে কিচেন, সেই কিচেন ঘরে।
ভাঙা চুরা স্যার, করার কিছু নেই স্যার আমার।
কিছু করার।
কিন্তু না, এত অপরিষ্কার হলে তো চলবে না খাবার। বড়বাবু কই?
জি স্যার,
আপনারা লিখিত দেননি সে পিডব্লিউতে?
লিখছি স্যার। তারা এটা ব্যবহার করে আমি একবারে এক হিসাবে করে দিচ্ছি স্যার, ব্যবহার করে।
আমার একটা কপি দেন তো আজকে হোয়াটসঅ্যাপে। আপনি আবার ম্যাডাম আসবে কালকে আসবে?
হ্যাঁ
ম্যাডাম কালকে আসার সাথে সাথে এই এই এইটা আবার লিখে আমাকে হোয়াটসঅ্যাপে একটু পাঠিয়ে দিয়ে, ঠিক আছে?
জি স্যার। আচ্ছা স্যার।
কি অবস্থা দেখছেন? আপনি খাবেন এই খাবার, এখানে রান্না করা খাবার? এই খাবার সবারই খাওয়া উচিত।
এই জায়গায় তো খায় না, খায় তো যায় রুমে, এই কারণে সমস্যা হয় না।
এ না, এই খাবার সবারই খাওয়া উচিত। আমাদের সবার, মানে ডাক্তার ডাক্তার সবাই করে, তাহলে যতক্ষণ না এই খাবার না খাবে।
অনেক সুন্দর, আমাদের অনেকেরই মাঝে
দর্শক, আপনাদেরকে জানাচ্ছিলাম জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুদকের অভিযান চলছে। সেই অভিযান থেকে আমরা সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। এই মুহূর্তে আমরা রয়েছি জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে কিচেন ঘর, সেই কিচেন ঘরে। এখানে কিন্তু দুদকের যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন অভিযোগ করছেন। আর কিচেনের যে অবস্থা, সেই অবস্থা দেখে কিন্তু তাদেরকে জানানোর চেষ্টা করছিলেন যে এই খাবার আসলে সকলেরই খাওয়া উচিত, শুধুমাত্র যে রোগীরা এখান
সব না, ক্লিন করে পরিষ্কার রাখা তো সব।
স্যার দেন, এই যে দেন দাদু, এই আর
থেকে খাবার খাবে সেটাও নয়।
ও তো আমরা আসার আগে রান্না করে বলছি, কিন্তু রাতে আপনার খাবার দেন না, এটা আমি কিন্তু বলে গেলাম, দেন না।
কেন স্যার দিছি স্যার, আমি দিই
দেন রুগীদের শোনেন, রুগীদের সাথে আপনার কোনো শত্রুতা নাই।
না
রুগী খাবার পেয়ে জীবনে কখনো বলবে না যে আমি খাবার পাইনি, জীবনে হয়তো বলতে পারে মান ভালো কম বলতে পারে, কিন্তু কখনো বলবে না যে আমি খাবার পাইনি।
না, এ জীবনে কখনো না স্যার।
আসেন, আমাদের কাজ শেষ।
স্যার যাবে।
ও আমাদের ঠিকাদারের খালি ইটা লাগবে। হ্যাঁ, হাজুর কি শুনে আসবেন একটু।